আজ শ্রী শ্রী বরাহদেবের আবির্ভাব, শ্রী বিষ্ণুর একটি অবতার। এছাড়াও আজকের দিনে আপনারা আরোগ্য সপ্তমী ব্রত সেটি করতে পারেন। দৈনিক রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2024 সাল শুক্রবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই অবস্থান অনুসারে 12টি রাশি কেমন থাকবেন একটি সম্ভাব্য সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা যারা আছেন, মানসিকভাবে আজকের দিনে দৃঢ় প্রকৃতির আপনি থাকবেন। খুব সুন্দরভাবে আপনি কাজ পরিচালনা করবেন, আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন। এছাড়াও নিজের নামের আগে একটি সারনেম বসাবার চিন্তাভাবনা থাকবে, অর্থাৎ আপনি যে ধরনের কর্ম করেন সেই কর্মের আগে যদি কোনো সারনেম দেওয়া যায়, বা আপনি সাধারণ ব্যক্তি হলেও আজকের দিনে আপনার যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন সাধারণ ক্ষেত্রে কিছু একটি সার নাম আপনার নামের আগে সেটি কিন্তু হয়ে যাবে। কেউ হয়তো ছোটদায় এটা সেটা নাম ইত্যাদি বলে একটু আপনার নামের আগে, সাধারণ ব্যক্তি নামের আগে একটা উপনাম বা সারনেম এই ধরনের কিন্তু দেওয়ার প্রবণতা থাকছে আপনার যা অ্যাটমসফিয়ার আছে সেই পরিবেশের মধ্যে যেখানে থাকেন। কারণ মানসিকভাবে আজকের দিনে অনেকটা দৃঢ় প্রকৃতির আপনি হবেন। যে কোনো কাজ যেখানে আপনার সফলতার ক্ষেত্রে আছেন সেই সমস্ত কাজ থেকে যথেষ্ট স্যাটিসফাই আপনি হবেন। মনের এদিক থেকে উচ্চাকাঙ্ক্ষী অবশ্যই থাকবেন এবং সেটি অবশ্যই কাজের মধ্যে আপনি প্রমাণিত করবেন মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা যারা আছেন। এর পরবর্তীতে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, পরিবারের মধ্যে আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনা থাকছে। আপনি যদি দূরে থাকেন পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে এবং আপনারা যারা কিছু করছেন সাইডে কিছু করার ভাবনা চিন্তা মনের মধ্যে আজকের দিন আপনাদের থাকবে। এছাড়াও পরিবারের জন্য কোনো কিছু কেনার সম্ভাবনা সেটিও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা ভাবছিলেন কোনো কিছু কিনবেন পরিবারের জন্য, আজকের দিনে সেই কেনার যোগটা যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। দূর থেকে পরিবারের মধ্যে কিছু সংবাদ আসার সম্ভাবনা থাকছে বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনারা যারা আছেন। এবং আপনারা যারা পরিবারের মধ্যে থাকেন অবশ্যই পরিবারের মধ্যে টুকিটাকি যে কাজগুলো সেগুলো করার ভাবনা চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে আজকের দিনে, যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন, পারিপার্শ্বিক সহযোগিতা আপনারা আজকের দিনে পাচ্ছেন। যা উপদেশ আপনি শুনবেন, কেউ আপনাকে উপদেশ যদি দেয়, পরামর্শ যদি দেয়, সেই পরামর্শ শুনছেন, একটু নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করবেন। যে বিষয়গুলো শুনবেন তারপরে আপনি নিজে বুদ্ধিমত্তা প্রয়োগ করবেন, দেখবেন যথেষ্ট ভালো আপনাদের হবে আজকের দিনে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। কারণ যে কোনো ক্ষেত্রে ইনপুট পেলে সেই সমস্ত ক্ষেত্রে আপনার সমস্ত এনার্জি নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়বেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। পিতা থাকলে পিতার দিক থেকে যথেষ্ট সহযোগিতা আপনি পাবেন। যারা কোনো রকম হস্তশিল্পের সঙ্গে যুক্ত আছেন বা আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি আছে, এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে যদি আপনি থাকেন, পড়ে লেগে থাকেন, কিছু পজিটিভ এনার্জি আজকের দিনে পাবেন সেখান থেকে, যার ফলে মানসিকভাবে আপনি উদ্বুদ্ধ হতে পারেন সেই সমস্ত ক্ষেত্রে কাজের অগ্রগতি রাখার জন্য। মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন। এর পরবর্তীতে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, কর্মের ব্যস্ততা আজকের মধ্যে দেখতে পাওয়া যাবে এবং আজকের দিনে আপনি ভালো বক্তা হবেন। রাজনৈতিক ক্ষেত্রে থাকলে অবশ্যই ভালো বক্তা এবং সাধারণ ব্যক্তি হলেও, কারণ আজকের দিনে আপনার একটি কথার ভাঁজ থাকবে, কথার ঝাঁঝও থাকবে, অর্থাৎ যে কথাগুলো বলবেন সে কথাগুলো দৃঢ় মন মানসিকতা নিয়ে বলবেন। এবং আজকের দিনে কোনো মন্ত্রণালয় থেকে যদি কোনো কিছু সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকে সেটি কিন্তু পাচ্ছেন, যোগাযোগ রাখবেন। বা আজকের দিনে কোনো হিতৈষী ব্যক্তি থেকেও আপনারা সহযোগিতা পেতে পারেন যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনারা হয়ে থাকেন। কিছু ক্ষেত্রে জমানো অর্থ আর্থিক ব্যয় হবে বা যেখানে আপনি অর্থ পেতেন সেই অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন, আপনার মধ্যে প্রবল জেদ থাকবে যে কোনো বিষয়ে। আপনার কথার উপরে কেউ কিন্তু কথা বলতে পারবে না, একটি মনে রাখবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন। অর্থাৎ আপনার মধ্যে যে সমস্ত বিষয়গুলো চাপা ছিল সেই সমস্ত ক্ষেত্রগুলো সেটি মুখের মধ্যে কিন্তু ব্যক্ত হবে, মনের মধ্যে ব্যক্ত হবে, আপনার মধ্যেই সেই এনার্জিটা তৈরি হবে যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনি হয়ে থাকেন। বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র থেকে আপনি স্যাটিসফাই থাকবেন। বিশেষ করে আপনারা যারা কোনোরকম অর্ডার নিয়ে কাজ করেন, কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, কন্ট্রাকচুয়াল, সেই সমস্ত ক্ষেত্রে আশাবাদী আপনি থাকবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। ভাগ্যের দিক থেকে খুব একটা খারাপ নয়, যে কোনো বিষয় ঘটুক না কেন সেটি কিন্তু আপনি যথেষ্ট আনন্দিত থাকবেন এবং যে বিষয়গুলো ভাবছিলেন সেই বিষয়গুলো অগ্রগতি যথেষ্ট দেখে আপনি স্যাটিসফাই থাকবেন। এর পরবর্তীতে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, যাহাই হোক আজকের দিনে ভালো সেটি ধরে নিয়ে চলতে পারেন। এবং আজকের দিনে যারা অনলাইন ক্ষেত্রে আছেন সেখান থেকে কিছু প্রাপ্তি থাকছে, মন্ত্রণালয় কোনো কিছু চেষ্টা রাখছেন, কাজ হওয়ার জন্য হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন, সেখান থেকে হওয়ার সম্ভাবনা থাকছে। বা দাদা দিদি যে কোনো না যে কোনো দিক থেকে আপনারা আজকের দিনে কিছু হেল্প পাচ্ছেন। যা পাবেন সেটি সামান্য হলেও কিন্তু যা পাচ্ছেন তো আজকের দিনে। এবং আজকের দিনে এরকম দূর থেকে কিছু আর্থিক সুরাহা আপনাদের হতে পারে। তবে আজকের দিনে যারা শারীরিক সমস্যায় রয়েছেন এই সমস্ত ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হবে, বা পূর্বে ঋণ নিয়েছিলেন এই সমস্ত ক্ষেত্রে অর্থ তো দিতে হবে যেহেতু নিয়েছেন, সেই ক্ষেত্রে কিছু আপনার আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনারা যারা আছেন। এর পরবর্তীতে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, বিজনেস ক্ষেত্রে ভালো উন্নতি সেটি বলা যেতে পারে। বিবাহিত যদি হয়ে থাকেন পার্টনারের দিক থেকেও যথেষ্ট ভালো, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানেও আপনি স্যাটিসফাই থাকবেন। মনে জোর বাড়বে আপনাদের, অর্থাৎ আপনার মধ্যে মনে হতে পারে যাই হোক আমার সঙ্গে তো কেউ আছে, এরকম তুলা রাশি অথবা তুলা লগ্নে আপনাদের মনের মধ্যে থাকবে। মানসিকভাবে আশাবাদী আপনি যথেষ্ট থাকবেন। সেই সমস্ত ক্ষেত্রে নিজে অগ্রগতি থাকতে দেখা যাবে এবং কিছুটা অবশ্যই সেখান থেকে স্যাটিসফাই আপনি হবেন যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি হয়ে থাকেন।
এছাড়াও আজকের দিন আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, সেখানেও যথেষ্ট ভালো, বা আপনারা ভালোবাসার প্রস্তাবও রাখতে পারেন যদি আপনাকে বিপরীত দিক থেকে ভালোবাসে। এর পরবর্তীতে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজ আপনার মধ্যে জেদ প্রচুর থাকবে, আপনাকে বোঝানো খুব মুশকিল, যেটা ভাববেন সেটাই করবেন এবং বিশেষ করে আজকের দিনে আপনার ব্যক্তিগত বিষয়গুলো অন্যের উপরে চাপিয়ে দেবেন, সেটা আপনার কথার ভয়েসেই হোক বা আপনার মধ্যে একটি এনার্জি থাকবে, সেই এনার্জি দিয়ে সেটি কিন্তু চাপিয়ে দেবে, এটা করো এটা করো, এরকম বৃশ্চিক রাশির ক্যারেক্টার আজকে দিনে দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, পারিবারিক মধ্যে যারা কর্ম করেন সে সমস্ত কর্ম অবশ্যই ভালো। এছাড়াও আপনারা যারা ঋণ নিয়ে কোনো রকম কাজ করছেন, নিজেরা স্বপ্রফেশনালে করছেন, সে সমস্ত ক্ষেত্রে যথেষ্ট এনার্জি আপনার থাকবে কর্মের মধ্যে। যেহেতু ঋণ নিয়ে করছেন, সেই ঋণটা তো দিতে হবে অবশ্য, এই বিষয়ে একটু মনের মধ্যে আপনাদের এনার্জি থাকবে। যাই হোক, জেদ প্রচুর থাকবে। বিপরীত দিক থেকে কী বলছে একটু বোঝার চেষ্টা রাখবেন, তাহলে অবশ্যই ভালো পথে, সঠিক পথে, সঠিক ট্র্যাকে আপনারা যেতে পারবেন। এর পরবর্তী ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, মনের আশা আজকের দিনে কিন্তু আপনাদের মনের মধ্যে আলো একটি জন্মাবে, মনের আশা পূর্ণ হতে পারে। যাহাই ঘটুক মানসিকভাবে আজকের দিনে স্যাটিসফাই আপনি থাকবেন। উদ্যম আরও বেড়ে যাবে। কিছু এমন ঘটনা ঘটতে পারে যার ফলে উদ্যম আপনাদের যথেষ্ট বাড়ার সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে মানসিকভাবে আপনার মধ্যে যে সমস্ত ইনপুটগুলো আসবে সে সমস্তগুলো নিজে ধৈর্য ধরে কাজ করার চেষ্টা রাখুন, তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং ক্যারিয়ার নিয়ে যারা আশাবাদী আছেন, ক্যারিয়ার নিয়ে চিন্তাভাবনা করছেন, এই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখুন, অবশ্যই ফলপ্রসূ আপনারা হতে চলেছেন যদি ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, ব্যয় বৃদ্ধি হচ্ছে আজকের দিনে। গাড়ির সমস্যা হতে পারে, যাদের গাড়ি আছে কোনো রকম সমস্যা হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্যে যদি সমস্যা থাকে একটু এই নিয়ে চিন্তিত থাকতে পারেন। জমানো অর্থ কিছু আর্থিক ব্যয় হতে পারে আজকের দিনে যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন। এবং আজকের দিনে পরিবারেরও কিছু ঘর বাড়ির ডেকোরেশন বা মেরামতি কিছু কাজ করবেন ভাবছেন, আজকের দিনটা সে কাজটা হওয়ার সম্ভাবনা থাকছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন। এবং আজকের দিনে যারা মার্কেটে বিনিয়োগ করেন, দেখুন ব্যয় দেখাচ্ছে, যদি এইরকম কোনো সমস্যা না থাকে, পরিবারে আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকে বা এরকম পরিবারের মধ্যে কোনো রকম কাজ করার না থাকে, তো যারা বাজার বুঝে ইনভেস্ট করেন সে সমস্ত ক্ষেত্রেও ইনভেস্ট করতে পারেন। অর্থাৎ আজকের দিনে কিছু অর্থ আপনার ব্যয় হবে, সেটি ইনভেস্টও হতে পারে বা শারীরিক সমস্যা পরিবারের মধ্যে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা হয় সেটিও হতে পারে। এর পরবর্তী কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, এই আজকের দিনে একটি সাইড যদি অফ হয় আরেকটি সাইড কিন্তু ভালো। অর্থাৎ আপনি যদি কোনোরকম দ্বিমুখী ইনকাম করেন, একটি সাইড যদি অফ হয় আরেকটি সাইড অবশ্যই সেখান থেকে আশাবাদী হবেন, বিজনেসে মনোনিবেশ করতে পারবেন। এবং আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, পার্টনারের যথেষ্ট দায়িত্ব নিয়ে আপনি চলবেন। অর্থাৎ একটু কিছু হলেই আপনার পার্টনারের কী হলো, ঠিক আছে তো, সমস্যা হচ্ছে, এইরকম কথাবার্তা বলতে আপনার মধ্যে দেখা যাবে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। অর্থাৎ যথেষ্ট সবাইয়ের প্রতি দায়িত্ব নিতে দেখা যাবে আজকের দিনে যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি হয়ে থাকেন। পূর্বেই বললাম বিজনেসে মনোনিবেশ থাকবে এবং আজকের দিনে আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই আজকের দিনে চেষ্টা একটু বাড়িয়ে দেবেন কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন।
এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, কথা বলুন সাবধানে, গোপন শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনি যে কথাগুলো বলবেন, গোপন শত্রু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দূর থেকে শুভ সংবাদ বা দূর থেকে যে কোনো সংবাদ আসার সম্ভাবনা থাকছে, যার কারণে আপনি বিচলিত হতে পারেন। আর্থিক ব্যয় হবে এবং আজকের দিনে শরীর স্বাস্থ্যের জন্য আর্থিক ব্যয় হতে পারে। তবে যাই হোক, আর্থিক ব্যয় হোক যাই হোক, শরীর স্বাস্থ্যের জন্য সুস্থ কিন্তু আপনি অনুভব করবেন মীন রাশি অথবা মীন লগ্নের আপনারা যারা আছেন। এবং পূর্বে যারা আপনি ঋণ নিয়েছিলেন, একটু এরকম নিয়ে চিন্তা থাকবে মনের মধ্যে। কোনো কিছু সমস্যা হলে শরীর স্বাস্থ্য নতুন করে সমস্যা হলে চিন্তা মনের মধ্যে থাকবে, বা যতটুকু পাবেন আজকের দিনে আর্থিক বিষয়টা ভাবছিলেন যতটুকু পাবেন ততটুকু হয়তো পাবেন না, সেই পাওয়া নিয়ে একটু স্যাটিসফাই কম থাকবেন যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি হয়ে থাকেন। এই হলো আজকের দিনে 12টি রাশির একটি সামগ্রিক রাশিফল তুলে ধরার চেষ্টা করলাম, সম্ভাব্য রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।